আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম আর ধারাবাহিকভাবে আলোচনাগুলো করব। আপনাদের ক্লাসগুলো কেমন লেগেছে আমাকে জানাবেন। আর গত ক্লাসে আমরা জেনেছিলাম যে জনসংখ্যায় বৃহত্তম জেলা কোনটি এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম জেলা কোনটি। আজকে আমরা জানব জনসংখ্যায় বৃদ্ধির হার বেশি কোন বিভাগে। জনসংখ্যায় বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে, ঢাকা বিভাগে, ঠিক আছে, ঢাকা বিভাগে, ঢাকা বিভাগে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি ঢাকা বিভাগে। কত পার্সেন্ট? 1.74%, ঠিক আছে। জনসংখ্যা বৃদ্ধির হার বেশি ঢাকা বিভাগে, যার হচ্ছে পার্সেন্টেজ দেখা যায় 1.74%, ঠিক আছে। কারণ যেহেতু ঢাকা বিভাগের জনসংখ্যা বেশি, সেক্ষেত্রে কি বৃদ্ধির হার বেশি হবে এবং জনসংখ্যায় বৃদ্ধির হার কম, কম কোথায়? অবশ্যই বরিশাল বিভাগে, বরিশাল বিভাগে। যেহেতু বরিশাল বিভাগের জনসংখ্যা কম, এখানে বৃদ্ধির হার কম হবে। তাহলে বৃদ্ধির হার কত পার্সেন্ট? 0.79%, হ্যাঁ, 0.79% হচ্ছে বরিশাল বিভাগের, যেখানে বৃদ্ধির হার সবচেয়ে কম বাংলাদেশের মধ্যে বরিশাল বিভাগে 0.79%, ঠিক আছে। এরপর আমরা জানব যে পুরুষ নারীর অনুপাত, পুরুষ এবং নারীর অনুপাত, পুরুষ নারীর অনুপাত সর্বাধিক ঢাকা বিভাগে, ঢাকা বিভাগে, ঠিক আছে। কত পার্সেন্ট, কত অনুপাত?
103.40 অনুপাত 100, ঠিক আছে? যেখানে কি নারীর তুলনায় পুরুষ বেশি আছে। তো বলছে পুরুষ ও নারীর অনুপাত সর্বাধিক হচ্ছে ঢাকা বিভাগে, কত? 103.40 অনুপাত 100, এবং পুরুষ ও নারীর অনুপাত সর্বনিম্ন, পুরোটুকু লেখা না, এখানে সর্বনিম্ন লিখতে হবে, হ্যাঁ, সর্বনিম্ন হচ্ছে চট্টগ্রাম বিভাগে, চট্টগ্রাম বিভাগে, ঠিক আছে, চট্টগ্রাম বিভাগে কত অনুপাত? 93.38 অনুপাত 100, ঠিক আছে? তাহলে সর্বাধিক হচ্ছে অনুপাত ঢাকা বিভাগে 103.40 অনুপাত 100, এবং সর্বনিম্ন চট্টগ্রাম বিভাগে যেখানে 93.38 অনুপাত 100। আজকে পর্যন্তই, অল্প করে জিনিস জানবো আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো আমরা নিব। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ক্লাসে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। শেষ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।